বাস্তুতে ম্যাজিক্যাল মানি প্ল্যান্ট বা গ্রিন বা সবুজ গাছ আপনারা জেনে হোক বা না জেনে হোক কিন্তু বাস্তুতে আপনারা বাড়ির বাইরে থেকে নিয়ে আসেন, নিয়ে এসে হয়তো কেউ জেনে রাখেন বা কেউ না জেনে রাখেন। যদি জেনে রাখেন তাহলে কিন্তু এই মানি প্ল্যান্ট বা সবুজ গাছ থেকে কিন্তু খুব ভালো উপকার পাওয়া যায় এবং বাড়ির কিন্তু আপনার যে কোনো বিষয়ে গ্রোথ করা যায়। আর যদি ভুল জায়গায় রেখে যান তাহলে কিন্তু আপনার বড় রকম ক্ষতি হতে পারে। বাস্তুতে ভুল জায়গায় কোনো সময়ের জন্য আপনার গ্রিন প্লান্ট রাখা উচিত নয়। তাহলে কোন কোন গাছ কিন্তু আপনার অপরচুনিটি বৃদ্ধি করতে পারে, ম্যাজিক্যাল রেজাল্ট দিতে পারে? জেড প্লান্ট, জেড প্লান্ট বাড়ির উত্তর দিকে রাখুন, তাহলে অপরচুনিটি বৃদ্ধি হবে এবং ক্যাশ ফ্লো আসবে। তার সঙ্গে সঙ্গে নর্থ ইস্ট এবং হচ্ছে আপনার এতে পূর্ব দিকে ইরিকা প্লান্ট, ইরিকা প্লান্ট যদি নর্থ ইস্ট এবং পূর্ব দিকে রাখেন সোশ্যাল কানেকশন বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে ব্রেন ডেভেলপমেন্ট হবে। বাড়ির ঠিক আপনার দক্ষিণ পূর্ব দিকে যে কোনো গ্রিন প্লান্ট, সেখানে রেড ফুল যদি হয়, গ্রিন পাতাগুলো সবুজ এবং ফুলটা লাল, সেরকম যদি কোনো গ্রিন প্লান্ট যদি আপনি বাড়ির দক্ষিণ পূর্বে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ক্যাশ ফ্লো হবে, অর্থাৎ অর্থনৈতিক আপনার পজিটিভ দিক কিন্তু আপনার বৃদ্ধি হবে। বাড়িতে শ্বেত আকন্দ গাছ, শ্বেত আকন্দ গাছ টবে করে হোক বা আপনি যে কোনো জায়গায় যদি আপনি লাগাতে পারেন, বাড়ির ঠিক পূর্ব দিকে লাগিয়ে রাখুন বা আপনার বাড়ির উত্তর দিকে লাগিয়ে, এই দুটো দিকে লাগিয়ে রাখবেন। যদি লাগিয়ে রাখতে পারেন বাড়িতে কিন্তু নেগেটিভ এনার্জি বা অশরীরী আত্মা বা কেউ আপনার ক্ষতি করার বিষয়টা সেটা কিন্তু করতে পারবে না। সাদা আকন্দ গাছ, অপরাজিতা, অপরাজিতা একটা খুব দুর্দান্ত আপনার রেমেডি। অপরাজিতা নীল হতে পারে এবং সাদা হতে পারে। বাড়ির যদি নীল অপরাজিতা হয় সেটাই কিন্তু অবশ্যই বাড়ির আপনার ঈশান কোণ বা উত্তর দিকে লাগিয়ে রাখুন, তাহলে কিন্তু আপনার দেখবেন অপরচুনিটি বৃদ্ধি হচ্ছে, ক্যাশ ফ্লো হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে এবং অনেক বাধা, বাড়িতে দেখবেন কোনো কর্মে বাধা আসছে, সেই বাধাও কিন্তু আপনার মুক্ত হতে পারে নীল অপরাজিতা গাছে। সাদা অপরাজিতা গাছ, এই সাদা মানি প্লান্ট যে সরি সাদা অপরাজিতা গাছ যদি আপনি আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকে লাগিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু শুক্র গ্রহ পাওয়ারফুল হবে, দাম্পত্য লাইফে সুখ বৃদ্ধি হবে এবং মানি অ্যাট্রাকশন কিন্তু আপনার হবে এই সাদা অপরাজিতা গাছে, এবং শুক্র গ্রহ কিন্তু আপনার ভালো হয়। মানি প্লান্ট, অনেক সময় মানি প্লান্ট দেখবেন আপনার লাগিয়ে থাকেন, যদি কারোর বাড়ির যদি আপনার নর্থ ফেসিং হয় বা সাউথ ফেসিং হয় বা আপনার ইস্ট ফেসিং হয়, তাহলে আপনার দরজা মেন এন্ট্রান্স সেখানে লাগিয়ে রাখতে পারেন বা উইন্ডোতে রাখতে পারেন মানি প্লান্ট, তাহলে কিন্তু আপনার খুব ভালো উপকার হবে, অর্থনৈতিক গ্রোথ হবে। বাড়ির সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম দিকে কোনো মানি প্লান্ট রাখবেন না বা কোনো গ্রিন গাছ রাখবেন না এবং ওয়েস্টে আপনারা টবের সাহায্যে রাখবেন না। যদি রাখতে হয় কোনো বাস্তু এক্সপার্টের পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে তবেই কিন্তু রাখবেন। নমস্কার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাস্তু এবং জ্যোতিষ সংক্রান্ত জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং সঙ্গে থাকতে হবে, কারণ জ্যোতিষ একটা খুব মূল্যবান আপনার জীবনের সম্পদ এবং সাবজেক্ট, তাকে অবশ্যই গুরুত্ব দেবেন। কারণ আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই জ্যোতিষই কিন্তু একটা মানুষের আপনার নিয়ন্ত্রণ করতে পারে এবং সমস্ত কিছু কিন্তু জানা যায় এই জ্যোতিষ এবং বাস্তু থেকে। নমস্কার, সবাই ভালো থাকবেন।